কিউবান কলার শার্টগুলো চলে আসছে না, মাথা নষ্ট কালেকশন দেখেন।
হ্যাঁ একবারে ভাই কাপড় দেখেন, গরমের জন্য বেস্ট।
প্রিন্টের মধ্যে খোঁজেন দেখেন, হোয়াইটের মধ্যে ব্ল্যাক প্রিন্ট, এই যে সুন্দর সুন্দর কালেকশন।
এই এই দেখেন, এই মালটা কিন্তু অনেকেরই চাহিদা ছিল।
তবে হোয়াইট এন্ড ব্ল্যাকগুলো না ভালো লাগে।
এই একটা কালার ভাই, কুরবানিদের কালেকশন,
কুরবানিদের কালেকশন দেখেন, ওকে আঁকা আঁকির মধ্যে ভাইরাল লাভ, এটা ডিজাইনই এরকম।
একবারে ভাইরাল ভাই। প্রথম ভিডিওতে কিন্তু এই কালারটা হিট কালার ছিল। এটা আপনার কাপড়টা দেখেন, ঠিক ভাই।
ওই দেখেন বাইরে দেখা যায় ওই পাশ দিয়ে, এটা কিন্তু ভালো লাগতেছে আবার, এই যে অল ওভার প্রিন্টের মধ্যে।
এই দেখেন, এই একটা দেখেন, এটা কিন্তু অস্থির ভাই।
আচ্ছা, যারা একটু কালারফুল পছন্দ করেন, ফুল স্লিভের মধ্যে যারা,
কিন্তু ভাই কাপড়টা কিন্তু অস্থির ভাই। এগুলো কাপড় হচ্ছে এক্সপোর্টের কাপড়, তো অস্থির একটা কালার।
এটা কিন্তু কালারটা ভালো লাগতেছে ভাই। ওকে,
কাপড়টা একটু সফট হবে ন্যাকড়া কাপড়ের মতন। এই একটা দেখেন তারাপিন, এই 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 মালটা দেখেন থাকলে, হ্যাঁ হাওয়াই shirt একবারে।
আচ্ছা, ওকে, আচ্ছা, একটু পার্টি প্রোগ্রাম, হাওয়াই shirt, হাওয়া বাতাস সবকিছু ঢুকবে এটা দিয়ে।
এই একটা দেখেন, এটা কাপড় কিন্তু অনেক সফট, ছয়শো পঞ্চাশ,
ওকে, এটা আবার একটু ধার ধার কাপড় আর কি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আজকে অনেকদিন পর চলে আসছে আবার আমরা ওয়াইন গার্মেন্টস তাদের এই শপটিতে। যারা চাচ্ছেন এই সামারের মধ্যে একটু কমফোর্টেবল, একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এরকম হাফ স্লিভ যে কিউবান কলারের শার্টগুলো আছে ওইগুলো পারচেস করার জন্য, তো চাইলে কিন্তু চলে আসতে পারেন তাদের এই শপটিতে। কারণ তারা গত ভিডিওতে এমন একটা প্রাইস দিয়েছিল যেটা কিন্তু মার্কেট থেকে সবচেয়ে কম দামে। তো এবারও ওইরকমই প্রাইসই থাকবে, যে একটা চমক থাকবে যে সব থেকে কম দামের মধ্যে। আর যেহেতু এই গরম গরমের মধ্যে কিন্তু আসলে সবাই ফুল স্লিভ শার্টটা পছন্দ করেন না, সবাই প্রেফার করে যে আসলে এরকম হাফ স্লিভ কিউবেন যে শার্টগুলো আছে, কারণ এগুলো হচ্ছে একদম হাতের মুঠোয় চলে আসে, একদম কমফোর্টেবলের মধ্যে। তো এই প্রোডাক্টগুলো নিতে চাইলে অবশ্যই আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। যারা একটু পার্টি প্রোগ্রামের জন্য শার্টগুলো খোঁজেন ফুল স্লিভের মধ্যে, এগুলো হচ্ছে স্টোন করা আছে বুকের মধ্যে, চাইলে কিন্তু এগুলো নিতে পারেন। তাছাড়া যারা এক কালার একদম ফুল হোয়াইটের ভিতরে পছন্দ করেন, চাইলে এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন। তো তাদের সবের অবস্থান আমি একটু বলে দিই সহজ করে। এটার অবস্থান হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, ঠিক তিনতলাতে আসলেই অয়ন গার্মেন্টস নামে তাদের এই শপটি পেয়ে যাবেন। দোকান নাম্বার কত ভাইয়া?
দুশো একুশ।
দুইশো একুশ নম্বর দোকান। আর শপে আসলেই সবসময় পেয়ে যাবেন সবার পরিচিত মুখ এই শপের ওনার আমাদের বড় ভাইকে। কেমন আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ রাখছে
তো ভাই কিন্তু আজকে আমাদেরকে বিস্তারিত সবকিছু জানাবে। যে যেখান থেকে দেখতেছেন চাইলেই পছন্দের প্রোডাক্টগুলো অর্ডার করে দিতে পারেন, অবশ্যই ক্যাশ অন ডেলিভারিতে। তার কথা বলাচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিও। তো নাজমুল ভাই আবারও তো চলে আসছে, এবার নতুন নতুন কি কি আসছে গরমের কালেকশন?
ভাই। গরমের জন্য তো প্রথম ভিডিওতে আলহামদুলিল্লাহ অনেক কাস্টমার, অনেক রেসপন্স ছিল, তার জন্য আবার নতুন নতুন অনেক প্রোডাক্ট নিয়ে আসছি।
আবার কিউবান কলার শার্টগুলো চলে আসছে না, মাথা নষ্ট কালেকশন দেখেন।
হ্যাঁ একবারে ভাই কাপড় দেখেন, গরমের জন্য বেস্ট
মানে এটা গরম লাগবে কি, হাওয়া বাতাস ঢুকবে এটা দিয়ে।
একবার ভাই। হাওয়া বাতাস মানে দেখা দেবে আর সমস্যা নেই।
আচ্ছা, প্রিন্টের মধ্যে এগুলো সব
দেখেন ভাই, হ্যাঁ আর প্রাইস ভাই আগেরটাই পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ,
কোয়ালিটি আগের থেকে মোর দেন বেটার হয়েছে।
আরো মোর দেন বেটার দেখেন।
হ্যাঁ quality more than better.
ওকে, তবে সাইজ কয়টা?
সাইজ হচ্ছে M L X L, M L X L.
M L X L.
হ্যাঁ এই যে ভাই লাইট কালার,
আচ্ছা, এই যে যারা একটু প্রিন্টের মধ্যে খোঁজেন দেখেন, হোয়াইটের মধ্যে ব্ল্যাক প্রিন্ট।
পাঁচশো পঞ্চাশ টাকা।
তবে এবার কাপড় কোয়ালিটিগুলো ভালো, এগুলো নিবেনই আপনারা কমফোর্টের জন্য।
কাপড় কোয়ালিটি তো বললাম ভাই আগের থেকে মোর দেন বেটার।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ করে।
হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা করে। এই একটা, এটা প্রথম ভিডিওতে অনেক চাহিদা ছিল।
এই যে যারা কক্সবাজার যাবেন এই প্রোডাক্টগুলো নিয়ে নেবেন দেখেন।
হ্যাঁ তারপর এটা আবার নিয়ে আসলাম আমরা পাতা ভিতরে, এটা অনেকেরই চাহিদা ছিল প্রথম ভিডিওতে, পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পাতালতার মধ্যে না? আচ্ছা, এই যে ফুল ভিউটা দেখেন, পাঁচশো পঞ্চাশ। ভাই কালার যাওয়ার কি সম্ভাবনা আছে এগুলার?
এগুলো কালার যাতে কিছুই নাই শাকিল ভাই, এটা কাপড়ে, এটা দেখেন, এই যে ভিতরে কাপড়টা দেখেন, কালার, এটা তো কালার করা হয় নাই, কাপড়ের থানে এটা।
আচ্ছা, কাপড় এইটা। ওকে, এই যে এটা একটু দেখি, ভালো করে দেখি, হ্যাঁ, কারণ স্ক্রিনশট নিতে যেন সুবিধা হয়।
হ্যাঁ এই দেখেন একটা হ্যাঁ এটা ভালো করে এই এই পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা করে। সাইজ হবে তিনটা।
সাইজ হবে এম এল এক্সেল।
আপনি যেটা পরেছেন এটা কি সাইজ?
এটা ভাই এম সাইজ, অবশ্যই এই মালটা নাই, এটা আছে এক পিস।
M size. আচ্ছা, এক পিসই আছে।
এটা শাকিল ভাই প্রথম ভিডিও গেছে, কিন্তু আমার ভালো যদি আমি রেখে দিছি।
ওকে, এই যে সুন্দর সুন্দর কালেকশন, চেতা কালেকশন একদম দেখেন, বাঘের ছাপা না, চিতা কালেকশন।
হ্যাঁ এই যে এটা হচ্ছে বাঘের ছাপা কয় অনেকে, হ্যাঁ হ্যাঁ চিতা কালেকশন। এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
দাম পড়বে পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ এই দেখেন, এইটা ভাই কালারটা কিন্তু অস্থির ভাই, এটা সুন্দর মানুষ পুরো কালো মানুষ পুরো ভালো লাগবে,
তবে হোয়াইট অ্যান্ড ব্ল্যাকগুলো না ভালো লাগে দেখতে, ভালো লাগে। এগুলা কি আসলে কি জিন্স বলেন, গ্যাবার্ডিং বলেন, ফর্মাল বলেন, বেগি প্যান্ট বলেন, সব কিছুর সাথে পরতে পারবেন।
ভালো লাগবে ইনশাল্লাহ। তারপরে শাকিল ভাই এই একটা মাল দেখেন, পাঁচশো পঞ্চাশ পঞ্চাশ।
আচ্ছা, খুবই সুন্দর, পাঁচশো পঞ্চাশ করে।
হ্যাঁ এই একটা দেখেন পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, এই যে ওকে, পাঁচশো পঞ্চাশ করে।
এই দেখেন এই মালটা কিন্তু অনেকেরই চাহিদা ছিল,
আচ্ছা, ওকে, এটাও কিন্তু দেখেন। আর কাপড় আমি বারবারই বলতেছি, কাপড়গুলো এবার খুবই ভালো কাপড়, কেমন? ওকে, দাম পড়বে পাঁচশো পঞ্চাশ করে।
পাঁচশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এই যে এগুলো পড়বে পাঁচশো পঞ্চাশ করে।
পাঁচশো পঞ্চাশ টাকা ভাই। তারপর হচ্ছে আপনার এদিকে অনেকগুলা ছিল শাকিল ভাই, এ দেখেন এক এক করে দেখাচ্ছি।
আচ্ছা, এই যে
এ দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলো সব পাঁচশো পঞ্চাশ। ভাই ঢাকার বাইরে থেকে কিভাবে নিতে পারে?
ঢাকার বাইরে আমরা পুরো বাংলাদেশে ভাই হোম ডেলিভারি দিচ্ছি, পুরো বাংলাদেশ হোম ডেলিভারি।
সারা বাংলাদেশ। ওকে, আপনার যা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।
এই একটা কালার দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা। এই দেখেন ভাই, এটা কিন্তু মানে পার্টি মাটি করতে পারবেন ইনশাল্লাহ আশা করি।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ করে।
পাঁচশো পঞ্চাশ। এই একটা কালার ভাই,
ওকে, কালেকশন এটা তো ভালো লাগতেছে ভাই।
এটা চমৎকার ভাই, এটা তো অস্থির ভাই, কাপড়টাই অস্থির।
এটা হচ্ছে যারা ঘোরাফেরা করবেন না তাদের জন্য বেস্ট হবে, একটু কালারফুল যারা পরতে পছন্দ করেন ছবি উঠাইতে।
এই দেখেন একটা, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
ওকে, পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ তারপরে শাকিল ভাই এখানে আরো কিছু ছিল
এই যে কালারফুল কালেকশন, কুরবানিদের কালেকশন দেখেন।
কুরবানিদের কালেকশন একটা, এগুলা কাপড় কিন্তু ভাই সবগুলা কিন্তু খুব সফট কাপড়।
আচ্ছা, দাম পড়বে পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, গোল্ডেন, ওকে, আঁকা আঁকির মধ্যে এগুলি সব পাঁচশো পঞ্চাশ।
আর এটা কিন্তু ভাই ভাইরাল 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 ভাইরাল, একবার ভাইরাল, একবার ভাইরাল ভাই।
ভাইরাল লাভ, এই যে লাভের মধ্যে দেখেন লাভের ছাপ।
এটা কাপড়টা দেখেন,
ওকে, দাম পড়বে পাঁচশো পঞ্চাশ।
এটাও পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা। তাহলে ভাই এক কালার, যারা সলিড চাচ্ছেন ভাই সাদা কাপড়টা একটু দেখেন শাকিল ভাই,
যারা সলিডের খোঁজে। আচ্ছা, এটা কাপড়টা একটু অন্যরকম না?
কাপড়টা একটু অন্যরকম এবং কাপড়টা পরে খুব আরাম।
ওকে,
এটা হচ্ছে ছশো পঞ্চাশ, ছশো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা, ওকে, এই যে
এই একটা দেখেন, এটা এটা কাপড়টা একটু মোটা হলেও ভাই কাপড়টা পরে আরাম পাবে।
এইটা মোটা আর কি।
হ্যাঁ পরে আরাম পাবে।
আচ্ছা, এটা যেন কি কি বলে, পপকর্ন কাপড় নাকি কি জানি, তবে এটা একটু ভারী কাপড়।
এটাও আমরা এটা হ্যাঁ, কিন্তু কাপড়টা খুব আরাম। হ্যাঁ এটা অনেকে অনেকটা বিক্রি করে, কিন্তু আমরা ওই অফার পাইছি ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
এই একটা কালার দেখেন, এটা কিন্তু ওই যে ভাই প্রথম ভিডিওতে কিন্তু এই কালারটা হিট কালার ছিল।
এটা ডিজাইন এরকম।
হ্যাঁ কিন্তু হিট ছিল ভাই।
দেই তো আবার একটু দেখি তো ফুল ভিউটা।
এই দেখেন
ওকে, দাম পড়বে ছয়শো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ। এই দেখেন একটা
আচ্ছা, ব্ল্যাকের ভিতরে দাম পড়বে ছয়শো পঞ্চাশ।
এক কালার আমাদের কাছে আরো আসবে ইনশাল্লাহ, আরো এক কালার আসবে। হ্যাঁ এই যে এই যে একটা আছে, এর এই সাদা কাপড়টা তো প্রথম ভিডিওতে শাকিল ভাই দেখছিলই।
এটা সুপার ডুপার হিট ছিল, কারণ এই পার পড়লে ওই পার দেখা যায়।
হ্যাঁ সুপার হিট, ওই পার দেখা যায়। এই এটাকে আগে প্রথমটাই দেখাই, প্রথম সমস্যা।
এই যে মানে কুসুমের চামড়ার মতো, এ রসুনের চামড়ার মতো দেখেন, সুন্দর।
এই দেখেন, হ্যাঁ এই দেখেন একবারে সব
ওকে, সুন্দর একটা কালেকশন। হ্যাঁ, দাম পড়বে হচ্ছে আপনার
পাঁচশো ইয়া ছশো টাকা, ছশো টাকা, হ্যাঁ ছশো টাকা।
ছয়শো টাকা। আচ্ছা,
আর শাকিল ভাই এই একটা মাল ছিল এই ছশো পঞ্চাশ ভাই এটা।
দাম পড়বে ছয়শো। আচ্ছা, এটা ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ এটা আপনার কাপড়টা দেখেন,
ওই দেখেন বাইরে দেখা যায় ওই পাশ দিয়ে। তবে ও এটা কাপড় আবার অন্যরকম।
কাপড় অন্য, হ্যাঁ এটা স্টিচ করা আছে, হালকা প্রিন্ট ই আছে।
হুম, স্টিচ হবে এগুলা। এটা কি ব্যাগি স্টাইলের?
না এটা ব্যাগ স্টাইলের ভাই, এটা ব্যাগ স্টাইলের, এটা এদিকে এরকম ডপ শোল্ডার হবে, হ্যাঁ ডপ শোল্ডার হবে।
আচ্ছা, একটু ড্রপ শোল্ডার, ড্রপ শোল্ডার টাইপের আর কি।
এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ ভাই, ছয়শো পঞ্চাশ।
এটা কত পড়বে? ছয়শো পঞ্চাশ।
শাকিল ভাই এই কাপড়গুলো দেখেন, এগুলো প্রথমটা হিট ছিল, এটা হচ্ছে খাকি কাপড় বলে অনেক, এটা খাকি কাপড় দেখা যায় শাকিল ভাই, একটু দূর থেকে দেখেন।
আচ্ছা, এটা আবার একটু খাকি কাপড়। আচ্ছা, তবে এটা এটা একটু ভাই দূর থেকে দেখি তো কালেকশনটা, এটা কিন্তু ভালো লাগতেছে আবার। হুম, এটা একটা অন্য একটা ব্র্যান্ডের একটা লোক আসে, এটা সামনের যে প্রিন্টটা।
এটা হচ্ছে ভাই ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
প্রথম ভিডিওতে যা দাম ছিল তাই, এটাও ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ।
এটা সব খাকি কাপড়, ছয়শো পঞ্চাশ। এই দেখেন ছয়শো পঞ্চাশ, কিন্তু ভাই পরলে ভাল লাগবে।
ওকে, এই যে অল ওভার প্রিন্টের মধ্যে ছয়শো পঞ্চাশ।
এই একটা দেখেন, এটা কিন্তু অস্থির ভাই, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ করে। ওকে,
হ্যাঁ তারপরে ভাই এই একটা কালার দেখেন,
এই যে এগুলি সব ছয়শো পঞ্চাশ।
কাপড়টা শাকিল ভাই একটু ধরেন, ধরলে বুঝতে পারেন কাপড়টা কতটা আরাম।
হুম, একটু অন্যরকম, ছয়শো পঞ্চাশ করে
ছয়শো পঞ্চাশ। শাকিল ভাই এই মালটা কিন্তু একবারে চমৎকার,
এটা। আচ্ছা, বড় একটা ফুলের মধ্যে ছয়শো পঞ্চাশ করে,
ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ করে।
ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই যে অল ওভার প্রিন্টের মধ্যে ছয়শো পঞ্চাশ করে পড়বে এগুলো।
এই দেখেন একটা ছয়শো পঞ্চাশ টাকা। এই দেখেন লাইট কালার যারা পড়তে যাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, একটু লাইট কালার যারা খোঁজে।
এই একটা কালো মালটা দেখেন শাকিল ভাই, একটু ধরে দেখেন কাপড়টা,
ওকে, হ্যাঁ, এটার কাপড়টা আবার একটু অন্যরকম, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। এই একটা দেখেন
আচ্ছা, এটা তো একদম টিস্যু কাপড়ের মধ্যে ছয়শো পঞ্চাশ করে।
ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। এই একটা দেখেন
কালারফুল, যারা একটু কালারফুল পছন্দ করেন ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। তারপর এই একটা দেখেন
আচ্ছা, দাম পড়বে ছয়শো পঞ্চাশ করে।
ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ। তারপর যারা ভাই স্টেপেতে চাচ্ছেন, স্টেপ স্টেপের তো প্রথম তো ভিডিওতে আলহামদুলিল্লাহ স্টেপে অনেক চাহিদা ছিল, তারপরে আপনার আবার নিয়ে এলাম একটু কালারের ভিতরে আছে।
হুম, আচ্ছা, এটা হচ্ছে ফুল স্লিপের মধ্যে, তাই না? ফুল স্লিপের মধ্যে যারা।
কিন্তু ভাই কাপড়টা কিন্তু অস্থির ভাই।
আচ্ছা, এগুলো কত করে পড়বে?
এটা হচ্ছে ভাই ছশো টাকা, ছশো টাকা, হ্যাঁ
ছয়শো টাকা। আচ্ছা, ফুল স্লিপের মধ্যে চেকের মধ্যে যারা খোঁজে ছয়শো টাকা করে পড়বে।
ছশো টাকা
এগুলো তো কালার যাওয়ার ভয় আছে।
ভাই। এগুলো কাপড় হচ্ছে এক্সপোর্টের কাপড় না, কাপড়গুলো সব এক্সপোর্টের কাপড় ভাই।
আচ্ছা, ওইগুলো থেকে মনে হচ্ছে এটার কাপড়টা একটু ভালো না?
হ্যাঁ এগুলো হচ্ছে ছশো টাকা, ছশো টাকা।
আচ্ছা, দাম পড়বে ছয়শো টাকা।
একটা দেখেন, এগুলো হচ্ছে ছশো টাকা,
ওকে, এগুলোর দাম পড়বে ছয়শো টাকা।
ছশো টাকা।
এই যে, আচ্ছা,
তাহলে এ দেখেন একটা, এটা কাপড়টা একটু মোটা কাপড়, হ্যাঁ একটু মোটা কাপড়।
মোটা কাপড়ের মধ্যে।
এগুলো মূলত আমরা এক্সপোর্টের কাজ, এক্সপোর্টের কাপড় দিয়ে তৈরি তো ভাই।
ওকে,
এটা এটা কিন্তু অস্থির একটা কালার,
এটা কিন্তু কালারটা ভালো লাগতেছে ভাই, একটু একটু লাইট একটা কালার।
অস্থির একটা কালার ভাই। কাপড়টা অনেক সফট।
হ্যাঁ, কাপড়টাও ভালো লাগতেছে।
এটাও ভাই ছশো টাকা,
ছয়শো টাকা, এগুলো পড়বে ছয়শো টাকা করে, ছয়শো টাকা।
ছশো টাকা।
তো যারা একটু এই কাপড় চাচ্ছেন, এই কাপড়টা একটু দেখেন,
আচ্ছা, এটা আবার কি প্রিন্ট বলে এগুলারে?
এগুলো হচ্ছে three three D pin বলে, Three D pin.
Three D print. আচ্ছা,
এটা হচ্ছে অনেকে চায়না কাপড় বলে, কাপড়টা একটু সফট হবে ন্যাকড়া কাপড়ের মতন।
ওকে,
হ্যাঁ, এগুলো হচ্ছে ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই একটা দেখেন, এটাও ছশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই একটা দেখেন, এটাও ছশো পঞ্চাশ টাকা, এটাও ছশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ। ওকে,
তারপরে আপনার এখানে কতগুলো আছে, এ দেখেন ছশো পঞ্চাশ টাকা,
অনেকগুলি কালার আছে, এগুলি সব ছয়শো পঞ্চাশ করে।
ছশো পঞ্চাশ টাকা,
ওকে, এই যে ছয়শো পঞ্চাশ করে।
ছশো পঞ্চাশ টাকা।
এই যে আরেকটা shirt তারা প্রিন্টের মধ্যে।
এটা হচ্ছে তারাপিন,
ওকে, এগুলো সব ছয়শো পঞ্চাশ করে।
ছশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, অনেক কালারই হবে দেখেন, এগুলি সব ছয়শো পঞ্চাশ।
তারপর এ দেখেন একটা লাইট কালার ভিতরে ছশো পঞ্চাশ, এই একটা লাইট কালার ছশো পঞ্চাশ,
আচ্ছা, ছয়শো পঞ্চাশ। ওকে,
ছশো পঞ্চাশ, ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ করে।
ওই কাপড় থেকে একটু ব্যতিক্রম কাপড়, হ্যাঁ কাপড়টা একটু ধরেন,
আর আচ্ছা, হ্যাঁ, এটাতে আবার একটু অন্যরকম সফট একটা ফিল আসে।
এটা হচ্ছে সাতশো টাকা ভাই, এটা সাতশো টাকা।
এটা আবার সাতশো টাকা। ওকে, এটা আবার পড়বে সাতশো টাকা।
হ্যাঁ, এই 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 মালটা দেখেন থাকলে
আচ্ছা, একটু পার্টি প্রোগ্রাম, ডাবল পকেটের shirt.
একবার কাপড়টা ভাই একশো একশো কাপড় একবারে ভাই, এটা সাতশো টাকা, সাতশো।
এটা তো একদম সফট একটা কাপড়, এই যে অল ওভার প্রিন্টের মধ্যে সাতশো। আচ্ছা, ওকে, এগুলি পড়বে সব সাতশো করে, সাতশো টাকা।
এই একটা দেখেন, এটা সাতশো টাকা।
আচ্ছা, এই যে পপকর্ন কাপড়ের ডাবল পকেটের সুপার ডুপার হিট,
এই যে ভাই প্রথম ভিডিওতে এই মালটা ছিল একবারে হ্যাঁ সুপার ডুপার হিট, এটাও আবার নিয়ে আসছি, এটাও সাতশো টাকা, আগের দামই ছিল, এটাও সাতশো টাকা।
সাতশো টাকা। আচ্ছা, যেটা ওই রসুনের চামড়ার মতো বললাম, পাতলা একদম।
এটা কিন্তু আবার দেওয়া যাবে আমার ভাই, এটাও সাতশো টাকা।
ওকে,
তারপরে এই যে শাকিল ভাই, ওই যে প্রথম ভিডিওতে আপনি দেখাইছিলেন, আমার দেখা যায়, এই যে ভাই দেখা যায়, হ্যাঁ হাওয়াই shirt একবারে
এই যে না হাওয়াই shirt, হাওয়া বাতাস সবকিছু ঢুকবে এটা দিয়ে, মানে এমনিতে বোঝা যাবে না, বাট এটা আপনি একটা ফিল পাবেন যে হাওয়া ঢুকতেছে, কেমন?
একবারে ভাই এদিক দিয়ে সব দেখা যাইতেছে আর কি।
ওকে, সাতশো টাকা,
এটা সাতশো টাকা। আর এই যে এখানে কটা আছে, এটা হচ্ছে এক হাজার টাকা, হ্যাঁ এটা এক হাজার টাকা, আর এই এটা হচ্ছে এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার। আচ্ছা, এটা পড়বে এক হাজার করে। এগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
এটা আর কিছু ভাই চেকের shirt ছিল, চেকের ভিতরে ইয়া হাবাতা, হাবা হাবাতা এদের কিছু চেক ছিল, এগুলো আরো আস্তে আস্তে সামনে, তার জন্য হয়তো এই যে ভাই একটা দেখেন, এটা কাপড় কিন্তু অনেক সফট, অনেক সফট কাপড়, এটা কিন্তু ছশো পঞ্চাশ টাকা শাকিল ভাই, ছশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হাফাতার মধ্যে চেকের যেগুলো। আচ্ছা, ওকে, সফটের মধ্যে। ওকে, ছয়শো পঞ্চাশ।
এই একটা দেখেন, এটা কিন্তু ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা।
ওকে, এই যে ছয়শো পঞ্চাশ করে। আচ্ছা
এই একটা ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ।
আচ্ছা, এটাও ছয়শো পঞ্চাশ। এটা আবার একটু ধার ধার কাপড় আর কি, বাট একটু যারা ইয়া খুঁজেন আর কি।
একটু কাপড়টা একটু মোটা কাপড়। এই একটা, এটা ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা।
ওকে, ছয়শো পঞ্চাশ করে।
তো আলহামদুলিল্লাহ ভাই আজকে ভিডিও এখানে শেষ করতে হচ্ছে, কিন্তু অনেক মাল আছে, অনেক মাল দেখাইলাম।
আচ্ছা,
ইনশাআল্লাহ সামনেবর্তী আর পরবর্তীতে আরো কোনো ভিডিওতে আরো দেখা হবে।
সবে কীভাবে আসতে পারে?
আমাদের শপের লোকেশন রয়েছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, দুশো একুশ নম্বর দোকান, ছয় নম্বর গলি।
আচ্ছা, আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়?
ঢাকার বাইরে আমার পুরো বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি ভাই, পুরো বাংলাদেশ যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।